সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আর ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক সকাল 5:30। তো তন্দ্রা মাখানো চোখে আজকের নতুন দিন আস্তে আস্তে জেগে উঠছে। তো দেখো, দেখলেই তো লাইট পোস্টের আলোগুলো এখনো পর্যন্ত জ্বলছে, কারণ এখনো ঠিক করে মানে দিনের আলোটাই ফোটেনি। তো আমার মেয়েটা না আরও অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে করে দিলাম এক কাপ গরম গরম কফি। এটা খাওয়ার পর ওর এনার্জিটা না অনেকটা বেড়ে যাবে, জানো তো। সকালে ঘুম থেকে উঠে এই যে পড়ছে, মানে প্রায় ধরো 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল পড়াশোনা করছে, তো সেই কারণে ওকে একটু করে দিলাম গরম কফি। আর এদিকে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চলে এসেছিলাম এই যে ঘরদোরগুলো পরিষ্কার করতে। তো আজকে আমার মেয়ের হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তো আজকে হচ্ছে সেই মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। তো আমার মেয়ের জীবনে হচ্ছে এটা সব থেকে বড় পরীক্ষা, মানে এটা একদিন আমাদের জীবনেও এসেছিল। তো বুঝতেই পারছো যে আজকের দিনটা ওর কাছে কতটা ভাইটাল, কতটা গুরুত্বপূর্ণ। ও তো টেনশানে আছেই, তার সাথে সাথে আমারও মানে অল্প বিস্তর একটু টেনশন হচ্ছে অবশ্যই। মানে এখন স্টুডেন্টদের সাথে সাথে তাদের বাবা মারও না অনেকটা আর কি টেনশন হয়, জানি না কি করবে আমার মেয়েটা, ঠিকঠাক মতো লিখে আসতে পারবে তো। সব থেকে বড় কি কথা জানো তো, সব থেকে বড় কথা হচ্ছে ও যেন না ঘাবড়ে যায়। মানে হয় কি, এক স্কুল থেকে অন্য স্কুলে যাচ্ছে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এই যে নানান ও যে পড়াশোনা করছে ওর মাথাতেও তো নানান ধরনের চিন্তা ঘুরছে, নানান টেনশন কাজ করছে। বারবার অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু কিছু করার নেই, এই জিনিসটা কিন্তু হবেই, অল্প হলেও সবার মধ্যে এটা কাজ করে। তো জানো তো কাল রাত্রে না মেয়েটা ভালো করে ঘুমাতেও পারেনি, বেশ কয়েকবার যখনই আমার ঘুম ভাঙছে তখনই দেখছি ও জেগে আছে, এপাশ থেকে ওপাশ করছে, একবার করে আমাকে জড়িয়ে ধরছে। তো বুঝতে পারছি ওর ঘুমটাও ঠিকঠাক করে হচ্ছে না। তো কিছু করার নেই, একটু টেনশন হবেই, তবে আজকের দিনটা চলে যাওয়ার পর ওর টেনশনটা অনেকটাই কমে যাবে। কারণ হচ্ছে আজকে প্রথম তো প্রথম দিনটা একটু ভয় লাগে যে কেমন স্কুলে পড়বো, গার্ড কেমন পড়বে, মানে অনেক রকম অনেক টেনশন থাকে। তো একটা দিন কেটে যাওয়ার পর ওদের টেনশনটা না বেশ কিছুটা কমে যায়। আর আজ যেহেতু বেশ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, তো জানো তো মানে বাইরের যেই দরজাটা খুলেছি বেশ দেখছি গাটা শিরশির করছে, বেশ মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল। তাই হাতের কাছে একটা চাদর পেয়েছিলাম, সেটাই গায়ে দিয়ে নিয়েছি। কি জানো তো ওই চাদর মানে গায়ে দিয়ে সোয়েটার গায়ে দিয়ে না আমার যেন কাজ এগোয় না যেন মনে হয়। দেখো চাদরটা গায়ে দিয়েছি কিন্তু 14 বার যেন মনে হচ্ছে আমার গা থেকে খুলে যাচ্ছে, তো 14 বার তাকে আবার ঠিক করে দিচ্ছি। তো সোয়েটার ছিল, বাট সোয়েটারটা পরলাম না আর কি, ওটা কাচবো বলে রেখে দিয়েছি, মানে কাচাকুচি করবো ভাবছি আমি যে সমস্ত কিছু এক জায়গায় জড়ো করে ফেলেছি, তো ওগুলো কিছুটা কিছুটা করে কাচবো, মানে একদিনে তো সম্ভব নয়। আর সোয়েটার তো জানো, সোয়েটার ভারী ভারী যে শীতের পোশাকগুলো, মানে ওগুলো যদি আমি জলে ভেজাই তাহলে ওগুলো প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে যায়। তো কিছু কিছু করে কেচে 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 ভাবছি সরিয়ে আর কি রাখবো, তো পরে সময় হলে একটা সময় করে আলমারিতে তাকে যেরকম ছিল সেভাবে গুছিয়ে তুলে দেবো। আর এদিকে দেখো সমস্ত বাসি কাজ কমপ্লিট করে করে নিয়েছিলাম চান। তো আমার চানটা না মোটামুটি 7টার ভিতরেই হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো চলে যাচ্ছি পুজোটা সেরে নিতে। তো পুজোটা সেরে নিয়েই না চটজলদি রান্নাটা বসিয়ে দিতে হবে, কারণ হচ্ছে আমাকে বাড়ির থেকে বেরোতে হবে 9:30টার মানে মধ্যে, 9:30টার মধ্যে বেরোলে তবে আমি সেই জায়গায় ঠিকঠাক মানে পৌঁছাতে পারবো। মানে পরীক্ষার যে সেন্টার রয়েছে, যে স্কুলে পরীক্ষা পড়েছে, তো সেই স্কুলে আমি মোটামুটি ওই ধরো 10টা 20 কি 25-এর মধ্যে পৌঁছে যেতে পারবো। তো মানে আজকে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি যে আজকে প্রথম দিন একটু ঘরটর খুঁজতে দেরি লাগবে। অবশ্য কি জানো তো এখন না অতটাও দেরি লাগে না, কারণ এখন সাহায্য করার জন্য অনেক ভিতরে মানে থাকে মানুষ থাকেন, এই যে যারা মানে দেখে রোল নাম্বার দেখে বেশ ঘরটরগুলো খুঁজে টুজে দেয়। তো দেখো এদিকে চলে এসেছি ভাতটা বসিয়ে দিতে, আর এদিকে বসিয়ে দিয়েছিলাম একটু উচ্ছে আলু সিদ্ধ। আর তোমরা তো সকলেই জানো আমি ভাতটা অর্ধেকটা হয়ে যাওয়ার পর এই যে সাইডে সরিয়ে রাখি, তো তারপর আমি একটা তরকারি কি ডালটা করে নিই, তো তারপর আবার ও ভাতটা বসাই। তো এতে কি হয় জানো তো, গ্যাসটা অনেকটা পরিমাণে সাশ্রয় হয় আর ভাতটা আর কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমার মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে ওই 3টে 3:30 বেজে যাবে। তো সেই কারণে ভাবছি দুপুরের রান্নাটা করে নিয়েই বেরোবো। তো আজকে রান্নায় বিশেষ কিছুই রাখছি না, ভাত করেছি, ডাল করে নেব একটু, আর একটু ওই বাঁধাকপির তরকারি করছি। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম উচ্ছে আলু সিদ্ধ, আর ভাবছি না একটু ডিমের কারি করে নেবো। তো এগুলো করলেই আজকের আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এদিকে বসিয়ে দিয়েছিলাম ওই বাঁধাকপির তরকারি, মানে আজকে না বাঁধাকপিটা অন্যরকমভাবে করছি, একটু চচ্চড়ি টাইপের। তো তার জন্য না বাঁধাকপিটাকে একটু মোটা মোটা করে কাটতে হয়। আর তার সাথে দিয়েছিলাম আলু, বেগুন, শিম, টমেটো। তো এগুলো দিয়ে পাঁচফোড়নটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে লঙ্কা, হলুদ, নুন, এই সমস্ত কিছুই দিয়েছি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে মানে মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বাঁধাকপিটা। আর বাঁধাকপিটাকে দিয়ে তো আর কোনো কথাই নেই, এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে হালকা করে ঢাকা দিয়ে দাও। তো জলটা এই কারণে দিচ্ছি কারণ আজকে কপিগুলো না অনেকটা মোটা মোটা কাটা হয়েছে। অবশ্য কি জানো তো, এই যে চচ্চড়িটা এর নিয়মই হচ্ছে কপিটা বেশ একটু বড় বড় আর কি মোটা মোটা করে কাটা থাকবে, তবেই আর কি খেতে ভালো হবে। তো দেখো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে করে নিচ্ছি ডালটা। দেখছি ডালটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে। তো জানো তো সকাল থেকে উঠেই কাজকর্ম করছি, আর একটাই চিন্তা মাথায় ঘুরছে যে আমার এই সেই ছোট্ট মেয়েটা, মানে বেশ কিছু বছর আগে একদম ছোট্ট ছিল, আধো আধো কথা বলতো, ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতো। তো সেই মেয়েটা আজ যাচ্ছে মাধ্যমিক দিতে, তার জীবনের সবথেকে বড় পরীক্ষা দিতে। এই যে জীবন যুদ্ধের যে অনেক লড়াই তাকে ধাপে ধাপে লড়তে হবে, তো এটাই হচ্ছে আমার মনে হচ্ছে ফার্স্ট মানে প্রথম ধাপ, যেটাকে পেরিয়ে ওকে আরও এগিয়ে যেতে হবে, ওকে আরও উপরে উঠতে হবে, আরও নিজেকে প্রতিষ্ঠা করতে হবে, বড় হতে হবে। তো সবসময় আমি মন থেকে প্রাণ থেকে, শুধু আমি নয় প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানকে একদম উঁচু মানে একদম টপে দেখতে, প্রত্যেক বাবা মা চায়। তো আমিও সেইভাবে চাই যে আমার মেয়ে যেন অনেক বড় হয়, অনেকটা উন্নতি করতে পারে জীবনে। আর আমার জীবনের আমি যে স্বাদগুলো পূরণ করতে পারিনি, আমার যে ইচ্ছাগুলো পূরণ করতে পারিনি, সেগুলো যেন ও অবশ্যই পারে। তার মানে ওর মধ্যে আমি চাই আমার স্বাদ ইচ্ছাগুলো সমস্ত কিছু পূরণ করে নেওয়ার। আর শুধুমাত্র আমি নয়, প্রত্যেক বাবা মাই মনে হয় এটাই চায়। তো দেখলেই পরীক্ষার জন্য আমার মেয়ে একদম রেডি, মানে পরীক্ষাতে বেরোনোর জন্য একদম রেডি হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছিল। আর জানো তো এত টেনশন করছিল, কিচ্ছু খায়নি, শুধু বললো মা আমাকে একটু দুধ ভাত দাও। ওই দুধ ভাতটা খেয়েই বেরিয়েছে। ঠাকুর প্রণাম করে কপালে একটু চন্দনের ফোঁটা পরিয়ে দিয়েছিলাম, ঠাকুর নমস্কার করেছে, করে তারপর বেরিয়ে পড়েছিলাম। আর দেখো ওর পরীক্ষার হলেও মানে আর কি পৌঁছেও গিয়েছে, এতক্ষণ পরীক্ষা শুরুও হয়ে গিয়েছিল। তো তার আশেপাশে মানে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে একটা সুন্দর গঙ্গার ঘাট ছিল, তো এইখানে এসে সমস্ত গার্জেন একসঙ্গে জড়ো হয়েছিলাম আর এখানে বসে গল্প গুজব করছিলাম। আর মাঝে মধ্যে জানো তো এই গঙ্গার দৃশ্য দেখতে এত ভালো লাগছিল কি বলবো। তো মাঝে মধ্যে এই পাঁচিল পাড়টায় এসে দাঁড়াচ্ছিলাম জানো তো। আর এখানকার মানুষজন মানে এই যে ক্লাবের মানুষজন এত ভালো কি বলবো। এই যে দেখছো নিচে ত্রিপল পেতে সব বসে রয়েছে, তো ওনারাই ব্যবস্থা করে দিয়েছেন। আর নিচে বড় বড় ত্রিপল পেতে দেওয়ার, কেউ বসে আছে, কেউ বা শুয়ে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। তো মোটামুটি অনেকটা সময় ওখানে কাটানো হয়েছে। তো ওদের ব্যবস্থাপনা না অনেকটাই ভালো লেগেছে, বেশ জলের ব্যবস্থা করেছিল, আবার মিষ্টিরও ব্যবস্থা করেছিলেন দেখছি ওরা। তো আমরা যাওয়ার পরেই পরেই অবশ্য এগুলো শুরু হয়েছে। তো প্রথম দিকে কিছুটা ছিল না, বেশ কিছুটা সময় যাওয়ার পর ওনারা দেখছি বেশ আমাদের অনেক সহযোগিতা করলেন। তো দেখো মাঝে মধ্যে না এই গঙ্গার পাড় দিয়ে জানো তো একটা করে এরকম বোট যাচ্ছিল, আর এত ভালো লাগছিল দেখতে কি বলবো।
আর সব থেকে আনন্দের মানে মজার বিষয় হচ্ছে ওখানে একটা ছোট্ট বাচ্চা ছিল, তো সেই বোটগুলোকে দেখে না এত আনন্দ পাচ্ছে, আর সমানে বাচ্চাটা বলে যাচ্ছে জাহাজ যাচ্ছে জাহাজ যাচ্ছে বলে। তো মানে প্রচণ্ড কিউট ছিল বাচ্চাটা, জানো তো। তো ওর ওই মানে কিউটনেস দেখতে দেখতেই অর্ধেক সময় চলে গেল। তো দেখো এদিকে আমরা বসে বেশ অনেকক্ষণ গল্প টল্প করার পর তারপর মেয়েটাকে নিয়ে একদম চলে এসেছিলাম বাড়ি। আর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে সন্ধ্যা প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আর দেখো মাঠে আলো পর্যন্ত জ্বলে গেছে আর বাচ্চারা তখনও খেলে যাচ্ছে। তো জানো তো বাড়ি ফেরার পর থেকে না আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ মেয়েটা একদম ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছে, তাকে খেতে টেতে দেওয়া, তাকে একটুখানি দেখা, যত্ন করা, তো ওগুলো করে ওকে খাইয়ে দাইয়ে আগে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে একটু একটু শো বাবা ঘুমা। তো তারপর বাকি কাজকর্ম সব যেগুলো পড়েছিল আর কি, অতটা সময় বেরিয়ে চলে গেছি বুঝতেই পারছো। ঘরে এসে দেখছি চারিদিকে ঠিক ঠিক করছে কাজ আর কি, মানে পাহাড় সমান কাজ পড়ে আছে। তো সেগুলোকে আস্তে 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 সমস্ত কিছু কমপ্লিট করলাম। তো রেস্ট তো একটুও হয়নি আজকে। আর দেখো এদিকে চলে এসেছি প্রার্থনা করতে। তো প্রার্থনা আর কি ধূপ দ্বীপ শঙ্খ বাজিয়ে আমি যেমন রোজ দয়ালের প্রার্থনাটা শুরু করি, তো আজকেও অন্যথা হয়নি, আজকেও সেভাবেই শুরু করে দিয়েছিলাম। আসলে প্রতিদিন এই প্রার্থনা করে করে আমাদের এমন অভ্যাস হয়ে গেছে, যেদিনকে ধরো কোনো কারণে আমি হয়তো বাইরে আছি, এই প্রার্থনাটা করতে পারছি না, তো বিশ্বাস করো ওই সময়টা না মনটা অনেকটাই মানে অস্থির হয়ে ওঠে, যেন মনে হয় বেশ আমি কোথাও একটু জায়গা পেতাম তো সেখানে বসে প্রার্থনাটা আর কি সেরে নিতাম। তো সবসময় তো ওইভাবে সম্ভব হয় না। আর দেখো এদিকে প্রার্থনা করে নিচে নেমে এসে চা করব কি, দেখো বাসনের ঝুড়িটা একবার আমি তো সসপ্যানটা খুঁজেও পাচ্ছিলাম না সেই মুহূর্তে, তো সমস্তটা নিচে নামিয়ে নিয়ে এসেছি। এবার এই বাসনগুলোকে এক এক করে ভালোভাবে গুছিয়ে রাখতে হবে। তো গুছিয়ে রাখার পর তারপরেই কিন্তু মানে আমার যেন মনে হচ্ছে শান্তি হলো, কারণ এই এলোমেলো কাজ তো আমার একটুও পছন্দ নয়, আমি নিজেও করতে পারি না। আর এদিকে দেখলে তো পুরো বাসন কোসন একদম সেই উপচে পড়ে যাচ্ছিলো ঝুড়িটা থেকে। তো ঝুড়িটা থেকে বাসনগুলো নিয়ে ভালোভাবে যে যার মানে জায়গাটা জায়গায় সাজিয়ে রেখে আর ঝুড়িটা ফাঁকা করে দিলাম। আর এখন দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে রাতের ডিনারের আর কি। আজকে বেশি কিছু করবো না জানো তো, ওবেলার একটু ডাল আছে আর করে নিলাম একটু আলু ভাজা, আর তার সাথে করে নিচ্ছি গরম গরম রুটি আর নলেন গুড় তো আছেই, ওই দিয়ে আজকে রাতের ডিনারটা ভাবছি কমপ্লিট করে নেবো। তো আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর অবশ্যই মুখের সুন্দর হাসিটা বজায় রেখো জানো তো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।